গুড মর্নিং, উঠছো?
কখন উঠছি? রাস্তায় পাঁচ মিনিট লাগে।
হ্যালো সাইয়া, দশটা মিনিট, এই তো বেরোচ্ছি।
ফার্স্ট ডেটেই লেট।
আহা, একটু ওয়েট যদি না করলা, কিসের ফার্স্ট এইড?
মাশা, দশটা মিনিট বাবুকে দেখো তো, ওর একটা ওষুধ লাগবে।
হ্যাঁ,
পপ্পি, আমার অফিস।
এই কি করো? নো।
হ্যালো,
কই তুমি? ফোন ধরতেছো না কেন আমার?
কেন ধর, তুমি আমারটা ধরছো?
আরে শোনো না, একবার জিজ্ঞেস তো করো কেন আসতে পারিনি।
সারাটা দিন ওয়েট করছি।
মাশা, আমার ফোনটা দেখছো?
এটা ভাবির ফোন, এখন বের হব, একটু দেখা করবা প্লিজ?
না, আমার এখন আর দেখা করার ইচ্ছা নেই।
প্লিজ জায়ান,
তোমার দেখা করার ইচ্ছা হলে বাসায় আসো। রাখলাম।
ওই ফোনটা দিলা না?
তুমি
আসবো।
কি আসছে রে?
আমার গার্লফ্রেন্ড মা।